নমস্কার, আজকে বলবো চারের ডেট নিয়ে, অর্থাৎ 4 মূলাঙ্ক যাদের, 4 মানে 4 13 22, 4 13 22 এই হলো মূলাঙ্ক। এই 4 13 22 যাদের এবং 31 এই ডেটে যারা জন্মেছেন তাদের মূলাঙ্ক হচ্ছে 4। এটা মঙ্গলের বছর। 2025 সালে 4 মূলাঙ্কের সংখ্যা কেমন যায়? 2025 হচ্ছে মঙ্গলের বছর। আপনারা অলরেডি আমার প্রোগ্রাম দেখে জেনেও গেছেন বা রাশি অলরেডি আমি দিয়েছি মেষ টু মিন, সেখানে অলরেডি বলেছি যে এটা মঙ্গলের বছর। কারণ 2 2 4, 4 5 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, 4 হচ্ছে রাহুর সংখ্যা। তাহলে মঙ্গলের সাথে রাহুর এই বছর সংখ্যার বিনিময়ে কেমন যাবে, কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। কেন রাহু অলওয়েজ একটু কনফিউজ থাকে, চারের ডেটের লোকেরা একটু কনফিউশন, সবসময় একটু কনফিউশন, সব কাজ করে একটু অবশ্যই ডিসিশন মেকিং এর ফ্যাক্টর হয়ে যায়। একসময় আপনারা ভীষণ নার্ভাস হয়ে যান এবং আপনারা দোদুল্যমান মানুষ হয়ে থাকেন, ভীষণ মানে একটা মনের মধ্যে দুটো মন কাজ করে, খুব মানে ইন্টারেস্টিং একটা প্ল্যানেট এই রাহু বা এই চারের ডেটের লোকেরা খুব ইন্টারেস্টিং। এরা কিন্তু যখন কাউকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, কারোর প্রতি বিদ্বেষ এসে যায়, তার প্রতি এতটাই বিদ্বেষ বা ঘৃণা এসে যায় তাকে আর পছন্দ করে না। এই চারের ডেটের লোকেদের মধ্যে এই জিনিসটা হয়। তো 2 হচ্ছে এই মানে 9 হচ্ছে ভীষণ রাগী ক্রূর গ্রহ 9, কিন্তু 9-এর মধ্যে 2 2 4, 4 5 9, তার মানে দুটো চন্দ্র আছে 2 2, এই 2 2 মানে 2 অর্থাৎ মঙ্গলের ডেটে এই রাহুর সাথে কিন্তু ব্যাপারটা অনেকটাই আপনার ভালো মন্দ মিশিয়ে চলে এই বছরটা। কারণ এই বছরেই কিন্তু আপনাকে এই 2025 সালে কিন্তু আপনাকে অনেক কিছু সম্মুখীন হতে হতে পারে। 2025টা হচ্ছে মানে কি বলবো, অনেক জায়গায় যুদ্ধের একটা দামামা বাজার মতো টেন্ডেন্সি আসতে পারে। কারণ 9-এর সংখ্যা এটা হতে পারে, কেননা সবার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করে, সেটা আপনিও তার চেয়ে ব্যতিক্রম নয়। এবং 2 যেহেতু মানে মন, আপনার হচ্ছে মানে কি বলবো ইমোশান, এ হচ্ছে 2। এবং আপনাকে সবসময় মনে রাখতে হবে যে সবসময় একটা আপনার সাথে সন্দেহের পরিবেশ আপনার মধ্যে একটা তৈরি হবে এবং একাধিক সুযোগ আসবে এই বছরের শুরুতে। আপনার কাছে কিন্তু একাধিক সুযোগ আসবে, চাকরি বলুন, ব্যবসা বলুন, বা আপনি বলুন অপরচুনিটি যেটা আসবে, মনে করুন আপনাকে অফার দিল, সেটা আপনি হয়তো ভাবতেও পারছেন এমন কোনো সুযোগ এসে, সেটা আপনি হয়তো না ভাবতে হয়তো চিন্তা করতে হয়তো হাত ছাড়ে, সেই ভুলটা করবেন না। অবশ্যই সেরকম যদি সুযোগ আসে কারোর সাথে কনসাল্ট তুরন্ত সেটা ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আপনি এই বছর শুরুতে চাকরি করুন বা প্রফেশনে থাকুন, আপনার মধ্যে কিন্তু ভুলেও একটা চেঞ্জিং টেন্ডেন্সি, সেই চেঞ্জিংটা কিন্তু শুরুতেই কিন্তু করবেন না। আপনি চাকরি করুন বা প্রফেশনে করুন বা ব্যবসায় থাকুন, আপনি কিন্তু চাকরি যায় বিশেষ করে বলছি, ভুলেও কিন্তু আপনি চেঞ্জ করবেন না। মার্চের পরে যে সুযোগ এলে মার্চের সুযোগ কিন্তু আসবে আপনার চেঞ্জে, কিন্তু সে চেঞ্জটা করবে তাহলে কিন্তু আপনি ভুল হয়ে যাবে। মার্চের পরে যদি কোনো সুযোগ আসে অবশ্যই সেটা চেঞ্জের চেষ্টা আপনি করতে পারেন, কারণ শনি তখন ট্রানজিট করবে মার্চের পরে, তখন কিন্তু আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন। ব্যবসার জায়গাটা বলি, এবং ব্যবসা যেটা আগস্ট মাস, জুন মাস, জুলাই মাস, অক্টোবর মাস, ব্যবসায়ী লোকেদের সময়টা কিন্তু ভালো যাবে, ভালো যাবে। আগস্ট মাস, জুন মাস, জুলাই মাস, অক্টোবর মাস ব্যবসায়ী যারা করছেন, ব্যবসা করছেন, তাদের কিন্তু সময়টা ভালো হবে। আপনি কিন্তু এই সময় ডিসিশন ঠিক মতো নিতে পারবেন এবং যা ডিসিশন হয় সেটা কিন্তু আপনি সেখানে আপনি বাজিমাত করবেন। ফিনান্সের জায়গাটা বলি, এই বছরে কিন্তু অর্থাৎ শুরুতে কিন্তু আপনার খরচটা একটু বাড়বে। যদি আপনি ইনভেস্ট করেন খুব সাবধানে ইনভেস্ট করবেন, কারোর সাথে কনসাল্ট করে করবেন, নাহলে কিন্তু ভুল যায় ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। কোনো রিনোভেশন, কোনো কিছু জিনিসপত্র কেনা বা কোনো হয়তো ল্যান্ড কেনা বা গাড়ি কেনা, এসব আপনার খরচ কিন্তু আপনি যদি চাষের জমিতে ইনভেস্ট এগুলো কিন্তু করতে পারেন, করলে কিন্তু আপনার সাবধানে করতে হয়। জুলাইয়ের পর কারোর সাথে আপনি আপনার পার্টনারশিপে কাজ করতে পারেন, জুলাই মাসের পর কারোর সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চাইছেন, আপনি কিন্তু এই সময় সেই সুযোগটা কাজে, কিন্তু বারবার বলছি কারোর সাথে কনসাল্ট করেন, যেহেতু এটা মঙ্গলের বছর আর আপনার সংখ্যাটা হচ্ছে রাহু, আপনি রাহুর জাতক, শুধু আপনাকে কিন্তু এই বছর অনেক কিছু বুঝবে, কারণ ভুল মরীচিকার পিছনে চলে যেতে পারেন। অর্থাৎ আপনাকে কিন্তু পয়সা আসবে ইনভেস্ট করলে, এই লোভে পড়ে আপনি যদি ইনভেস্ট করেন অনেক সময় লসও হয়ে যেতে পারে। কারোর ভুল গাইডে আপনার ক্ষতি হতে পারে। এই কথাটা বারবার রিপিটেডলি বলতে, কারোর ভুল গাইডনেস আপনি যাবেন না, অবশ্যই লোকটা বাজিয়ে নেবেন, আপনি তাকে সে যে আপনাকে ইনসিস্ট করছে যে ব্যাপারে, সেই ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে বা কারোর সাথে কনসাল্ট করে নেবেন, ভুল ডিসিশন নিতে পারেন। রিলেশনের জায়গাটা বলি, 3-4 মাস আপনার কিন্তু একটু ডিস্টার্ব যাবে, 3-4 আপনার কিন্তু ডিস্টার্ব যাবে, আপনাদের ক্লাস আসবে, আপনার মধ্যে ইগো প্রবলেম আসবে, আপনি তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা তৃতীয় কোনো ব্যক্তির মধ্যে আপনার সম্পর্ক নষ্ট হবে এবং ফ্যামিলি লাইফটা কিন্তু আপনার একটু মনে অস্থিরতার মধ্যে কাটতে পারে। যারা ফ্যামিলিতে অনেকটা দূরে থাকেন, ফ্যামিলির সাথে কথা বলার সময় কিন্তু খুব বুঝে শুনে সতর্কতা বা মেনটেন করবে এবং কথার মাধুর্যতা রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনার কথার ভুল ব্যাখ্যা করবে, আপনার কথা সে অপোজিট সাইডে যে আছে সে কিন্তু ভুল ব্যাখ্যা আপনার সাথে সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে। ওই যে সম্পর্ক প্রবলেম হচ্ছে 4-এর ডেটে মুখের ভাষা অবশ্যই কন্ট্রোল রাখা উচিত। অবশ্যই প্রতিদিন সকালে ঘুম থেকে ফিটকে দিয়ে দাঁত মাজবেন, অনেকটাই দেখবেন সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। নতুন কোনো রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং এপ্রিলের পরে কোনো এই জায়গাটা কিন্তু আসতে ভালো, অর্থাৎ আপনাকে কিন্তু যাই কোনো শুভ কাজ যাই আপনি হাত দিন এপ্রিলের পরে, কারণ যখন শনি ট্রানজিট হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনার জন্য ভালো হবে। তার আগে কিন্তু আপনি দুমদাম কোনো ডিসিশন নেবেন না, তার আগে যদি কোনো ডিসিশন বা কোনো ইনভেস্ট করবেন তাহলে কিন্তু অর্থ লস কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। ম্যারেজ লাইফটা বলি, আপনি এই সপ্তাহে এই বছর কিন্তু সেপ্টেম্বরের পরে ম্যারেজের জন্য সম্ভাবনা প্রবল আপনার জন্য গাঢ় হবে। সেপ্টেম্বরের পরে ম্যারেজের জন্য সম্ভাবনা যথেষ্ট গাঢ় হবে এবং তার আগে মোটেও কোনো প্ল্যান বা প্রোগ্রাম করবেন না, তার আগে সবকিছু গুছিয়ে নেবেন। কিন্তু ভুলেও আপনি সেপ্টেম্বরে কখনো বিয়ের পিঁড়িতে বসবেন, আপনি ছেলে হন আর মেয়ে হন, আপনি যদি 4-এর ডেটের 4 মূলাঙ্কের জাতক বা জাতিকা যাই হন, আপনি 4 সেপ্টেম্বরে কখনো বিয়ের চিন্তা করবেন না। গুরুজনের দ্বারা আপনার মানে কোনো প্রবলেম আছে, গুরুজনের দ্বারা আপনার কোনো প্রবলেম, অর্থাৎ গুরুজনকে আপনি একটু সতর্ক হয়ে সমঝে চলতে হবে। রাহু জাতকেদের গুরুর দ্বারা কিন্তু আপনার প্রবলেম, এই জায়গাটা সাবধান। 2025 আপনাকে সব দিক দিয়ে সাকসেস দেবে, কিন্তু আপনি বেশি হাম্বড়ি দেখাবেন না, বেশি অতিরঞ্জিত হবেন না, লোকের কাছে বেশি এক্সপোজ হবেন না। তা আপনি একটু গোপনীয়তা মেনটেন যদি করতে পারেন 2025 কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। জুলাইয়ের মিডিল থেকে আগস্ট নানা সুযোগ সুবিধা আসবে। জুলাই মিডিল থেকে আগস্ট থেকে আপনার কিন্তু জুলাই মিডিল থেকে আগস্টে আপনার জন্য কিন্তু সব রকম সুযোগ সুবিধা আসবে, সেই সুযোগটা আপনি প্রপার ইউটিলাইজ করবেন। এবং আপনাকে খরচ হবে কিন্তু আপনার কিন্তু রিপেয়ার পিছনে কোনো কিছু রিপেয়ার রিনোভেশনের পিছনে খরচ হবে। আপনার রিলেশনের পিছনে আপনি যে রিলেশনে জড়িয়ে আছেন তাকে সেই রিলেশনে বা সেই পার্টনারকে সন্তুষ্ট করে তাকে গিফট টিফট দেওয়া বা খাওয়াতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটাই খরচ হবে। এবং ফ্যামিলির পিছনে আপনার খরচ হবে, ফ্যামিলি মেডিসিনের পিছনে বা ফ্যামিলি চালানোর ব্যাপারে খরচ হবে। এবং আপনাকে সেপ্টেম্বরের পরে কিন্তু আপনার ইনকাম কিন্তু বাড়বে, সেপ্টেম্বরের পরে কিন্তু আপনার ইনকাম বাড়বে এবং আপনি কিন্তু অনেকটাই নিজেকে ঠিক করে নিতে পারবেন। 4, 9, 1, 3 এদের সাথে সম্পর্ক আপনার ভালো হয়। 4, 9, 1, 3 এদের সাথে সম্পর্ক আপনার ভালো হবে। 4, 9, 1 এদের সম্পর্ক ভালো হবে। এবং 6 আর 7 এদেরকে একটু কিন্তু আপনি সমঝে চলবেন, এদের একটু সমঝে বা একটু ডিস্টেন্স মেনটেন যদি করতে হয় তাহলে অনেকটাই আপনার জন্য ভালো হবে। আপনার প্রচুর উচ্চাশা থাকবে, অনেক স্বপ্ন দেখবেন এবং সেগুলো যদি ঠিকমতো আপনি ইউটিলাইজ করেন তাহলে আপনি সেই সাকসেস পাবেন। এবং আপনার প্রতি বস যথেষ্ট ইমপ্রেসড হবে, আপনি একটা জায়গায় পৌঁছে যাবেন। আপনি যদি কোনো বিদেশি কোনো কাজের সাথে জড়িত হন সেখানে আপনি সাকসেস পাবেন, এমনকি ওভার বিদেশ পর্যন্ত আপনি যেতে পারেন। স্টুডেন্ট যারা উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট যারা আছে সেপ্টেম্বর পরে কিন্তু যথেষ্ট আপনার ভালো হবে। আপনার এই সময় কিন্তু কম্পিটিটিভ এক্সাম যদি দেন বা হায়ার স্টাডি যদি করার প্ল্যান করেন সেখানে সাকসেস পাবেন। আগস্টের পর আপনার কিন্তু সময়টা অনেকটা বেটার আসবে। এই বছর আপনার মধ্যে যে কনফিউশনটা ছিল কেরিয়ার নিয়ে সেটা আস্তে আস্তে আপনার সেপ্টেম্বর পরে কেটে যাবে। কনফিউশনটা একটা কাজ করবে আপনাদের কেরিয়ার নিয়ে, কিন্তু সেটা আগস্টের পরে অনেকটাই কেটে যাবে। তাড়াহুড়া করে কোনো ডিসিশন বা তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না। ভালো মেন্টর বা ভালো গুরু অবশ্যই আপনার চুজ করার প্রয়োজন হবে, নাহলে কিন্তু ভুল কারোর পাল্লায় পড়ে আপনি ভুল ডায়াগনোসিস হয়ে আপনার কিন্তু ভুল পথে চলে যেতে পারেন। অর্থাৎ ভালো গুরুর পাল্লায় পড়বেন, ভালো মেন্টরের পাল্লায় পড়লে অবশ্যই সেই জায়গাটা আপনি ঠিক করে নিতে পারবেন। 2025 ডিসেম্বর মাসটা আপনার জন্য কিন্তু আপনার রেপুটেশনটা কেউ নষ্ট করে দিতে পারে। 2025 ডিসেম্বর মাসটা আপনার জন্য কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হবে, কেউ আপনার সম্মান নষ্ট করে দিতে পারে, শুধু এই জায়গাটা সাবধান। লোকে আপনার সম্মান হানি করতে পারে, কোনো দোষারোপ দেবে আপনার আপনার কোনো ব্লেম দিতে পারে, শুধু আপনার তার মনটা ভেঙে যেতে পারে। মে জুন মাস আপনার জন্য কিন্তু May June August, May June August আপনার জন্য সময়টা ভালো দেখা যাচ্ছে। হেলথের দিকে বলি, এই বছরে কিন্তু আপনার কোনো জায়গায় ইনজুরি হতে পারে, আগুন লাগতে পারে, কোনো অ্যাংজাইটি আপনি ভুগতে পারেন, ডায়াবেটিস, লিভার, প্যানক্রিয়াস এসব রোগে কিন্তু আপনি ভুগতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই আপনাকে অনেক বেশি সতর্ক, অনেক বেশি মানে চিন্তা ভাবনা করে চলতে হবে। রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, কারণ কোনো রাস্তায় চলাফেরাতে রক্তপাত হয়ে পড়ে যেতে পারেন কোথা থেকে, এবং গাড়ি চালাতেও সাবধান। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে জুড়ে থাকবেন। এবং এর সাথে সাথে বার্ষিক রাশিফল অবশ্যই ফলো করবেন, পুরো সারা বছরের বার্ষিক রাশিফল দিয়ে মেস টু মিন। আর যোগাযোগ করতে বুকিং ফোন 89107332 9433960106। নমস্কার, ভালো থাকবেন।